তো কটা সংস্কার আছে? অনেক জায়গায় দশবিধ শুনি, কোথাও শুনি ষোড়শ সংস্কার। আসলে কটা সংস্কার আছে আমাদের?
তাহলে প্রধান দশ সংস্কার আছে, তার কানেকশন কানেকশনও কিছু কিছু সংস্কার হয়, সেই জন্য ষোড়শ সংস্কার হয়ে গেল।
দশ সংস্কার, ষোড়শ সংস্কার,
উদাহরণ চূড়াকরণ, আপনার চুল কাটানো, এটা প্রথম সংস্কার।
চূড়াকরণ। হুম
কিন্তু ওর সঙ্গে আপনার কর্ণভেদও করে দেয়, তো কর্ণভেদও সাপোর্টিং সংস্কার।
হুম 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 হুম
তো সেই জন্য যখন আমরা বলবি দশবিধ সংস্কার, ওর ভিতরে প্রধান সংস্কার আসবে, আর ষোড়শ সংস্কারে যে কানেকশন কানেকশন সংস্কারও হয় সেটাও চলে আসে।
হুম সেটাও চলে আসে। বাহ। তো কখনো কিছু অনেক কথা শোনা যায়, যেমন আমাদের সব, আমার মনে হয় সব জায়গাতেই আছে, বাংলাতেও বাঙালি হিসেবে শুনি মায়েরদের কাছ থেকে অনেক কিছু, যেমন অনেক নতুন নতুন কথা এই বয়সে, মানে এতদিন নতুন নতুন কথা শুনি। ওই দিন মা বললেন যে শুক্রবারে নতুন কাপড় পরতে নেই, নতুন কাপড় নেই কিনতেও অনেকে কিনেও জানা শুক্রবারে নতুন কাপড় পরতে নেই, এ ধরনের অনেক কথা আছে। বা এইবারে কাপড় ধুতে নেই, এইবারে এটা করতে নেই, আহ শনি মঙ্গলবারে বা যাত্রা করতে নেই, বা শনিবারে সকালে আর মঙ্গলবারে রাতে যাত্রা করতে নেই, জন্মবারে, এই ধরনের কথা। তো এগুলো কি কোনো সংস্কারের মধ্যে পড়ে নাকি কি বলা যায় এগুলো?
না, এটা সংস্কারের মধ্যে না, এটা হচ্ছে জ্যোতিষ।
জ্যোতিষ।
উদাহরণ বলে একাদশী তিথিতে শেভিং করতে নেই, নাখুন কাটতে নেই।
হুম
কেন? যদি শেভিং করি আর যদি কেটে যায়, তো চন্দ্রমা অনুযায়ী আমাদের একাদশী তিথিতে রক্তপাত বেশি হবে,
হুম
সেই জন্য বলছে না ওটা করতে নেই, থাক,
হুম
দশমী তিথিতে করে দাও অথবা ত্রয়োদশীতে করে দাও, তো একাদশী ছেড়ে দাও, এটা করতে নেই তিথিতে।
হুম তিথিতে। কিন্তু আমরা যখন দ্বাদশীতে উপবাসটা করি তো সেদিন করা যাবে
না করলে বেশি ভালো।
না? ভালো।
কেন একাদশী, দ্বাদশী তিথি, পূর্ণিমা তিথি, এইসব তিথি হয় ভক্তিদের জন্য বেশি গুরুত্বপূর্ণ, সেই জন্য ওই দিন এইসব জিনিসের ভিতরে টাইম ওয়েস্ট করতে নেই,
হুম হুম
আমরা ভক্তি বেশি করি।
না, আমাদের যে উপবাসটা অনেক সময় দশমী দ্বাদশীতে উপবাস করছি আমরা, নেক্সট ডেতে, আগের দিন একাদশী পড়ছে, তো ওই আমরা তো মনে করছি আগের দিন করে নিতে পারি, যেহেতু উপবাস করছি না।
না, ওটাও জ্যোতিষের বিষয়। যেই প্রান্তে আপনি থাকে ও প্রান্তে যদি সূর্যোদয়ের আগে এক মুহূর্ত আগে, এক মুহূর্ত মানে ফর্টি এইট মিনিটস, আটচল্লিশ মিনিট আগে যদি সূর্যোদয় হয়, তাহলে আমরা ওকে বলি শুদ্ধ তিথি।
হুম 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 হুম
তখন আমরা ওটা ফলো করব। কিন্তু সূর্যোদয়ের সময়ে যদি দশমী তিথি হয়, তাহলে ওই আর তার সূর্যোদয়ের পরে একাদশী তিথি শুরু হচ্ছে, তাহলে আমরা বৈষ্ণবজন ওই তিথিকে ছেড়ে দিই, ওই তিথিতে উপবাস হয় না।
হুম।
সেই জন্য অনেকবার দেখা হচ্ছে কি দশমী তিথি আছে, একাদশী পড়ে গিয়েছে, কিন্তু আমরা ব্রত করছি না, আমরা নেক্সট ডে ব্রত করছি।
নেক্সট ডে করছি।
এটা আপনি পাবেন রেফারেন্স পদ্মপুরাণে পাবেন, হরিভক্তি বিলাসে পাবেন, স্কন্দ পুরাণের পাবেন, কি বৈষ্ণবরা শুদ্ধ তিথি পালন করে।
হুম হুম হুম।
শুদ্ধা শুদ্ধা একাদশী, শুদ্ধা বিদ্যা
শুদ্ধা একাদশী।
হ্যাঁ,
বিদ্যা।
হুম, তো সেই জন্য ওইটা ফলো করতে হয়, কিন্তু এটা সংস্কারের মধ্যে না,
সংস্কারের মধ্যে না। আচ্ছা, মানে এগুলো একটা লোকাচার, একটা মান্য কথা।
জ্যোতিষ।
জ্যোতিষ, জ্যোতিষ, বাহ সুন্দর কথা।
জ্যোতিষ।